আপনাদের মনের কথা ইতিমধ্যেই আমাদের হেলাল ভাই, হুমায়ুন ভাই এবং মুজিবরের বক্তব্যের মধ্যে উঠে এসেছে এবং আমি পুরো বিষয়টা উপলব্ধি করতে পেরেছি। হুমায়ুন ভাই এখানে আমাকে উদ্দেশ্য করে বলেছেন, এই কালিয়াকৈরের বর্তমান উদ্ভূত পরিস্থিতি কেন হলো এবং এই বিষয়ে আমি যেহেতু ঢাকা বিভাগের বিএনপি সাংগঠনিক সম্পাদক, আমার কাছে জবাব চাওয়া হয়েছে। প্রিয় নেতা ভাই, নেতাকর্মী ভাইরা, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফার মাধ্যমে শুরু হয়েছিল। সেই 19 দফার আলোকে, সেই 19 দফা বুকে লালন করে, ধারণ করে আজকে আমরা এই 30, 40 বছর, 40 বছর আমরা এই পর্যায়ে এসেছি। আপনাদের আমাদের শুধুমাত্র এই দলের প্রতি ভালোবাসার কারণে, আমাদের জিয়া পরিবারের প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাসের কারণে, তাদের নেতৃত্বের প্রতি অবিচল আস্থা থাকার কারণে আজকে বাংলাদেশ নয় শুধু, সারা এশিয়ার সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রমাণিত হয়েছে। অতএব সেই দলে এত সুশৃঙ্খল একটি দল, দু একজনের হঠকারিতার জন্য, দু একজনের ভুলের কারণে এই দলের শৃঙ্খলা কোনোদিন আমরা বিনষ্ট হতে দিতে পারি না। এই দলের ভিতরে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার বলেছেন, বহু জনসভায় বলেছেন, দলের ভিতরে যদি কোন দুষ্ট চক্র, আওয়ামী লীগের প্রেতাত্মারা এই দলের উপর ভর করে তাদেরকে যদি কেউ সহযোগিতা করে, তাহলে সে আমাদের দলের কোন কর্মী নয়। অতএব আমাদের নেতার দিক নির্দেশনা অনুযায়ী আমাদের চলতে হবে। আপনাদের মনের কষ্ট আজকে কালিয়াকৈর এসে বুঝতে পেরেছি। আমি দেশের বাইরে ছিলাম, দেশের বাইরে যেদিন ছিলাম এই কমিটি গাজীপুর জেলার সকল উপজেলা পৌর কমিটি ঘোষণা দেওয়া হয়েছে আমার সাথে কোনো পরামর্শ না করে। আমি বাইরে থাকার কারণে এই ঘটনা তারা ঘটিয়েছে এবং দেশে আসার পর এই সম্পূর্ণ সাথে আমরা এই গাজীপুর জেলার যেসব উপজেলায় এই ধরনের ঘটনার উদ্ভব হয়েছে, বিশেষ করে কালিয়াকৈরে যে বিস্ফোরণ হয়েছে, এর সমাধান ইনশাল্লাহ আমরা অচিরেই করব। আজকে এখানে আপনারা লক্ষ্য করেছেন কালিয়াকৈরের সকল সিনিয়র নেতৃবৃন্দরা আমরা আজকে এখানে এক মঞ্চে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।